শ্রীজিকে দেখো, সকাল সকাল সাজুগুজু করে রেডি হয়ে গেছে। ও আন্টির কাছে যাবে বলে। আন্টির কাছে কি যেতে ভালোবাসে, আন্টিটা নিয়ে ঘোরায় বেশ ভাল লাগে, তাই না মাম্মা? হ্যাঁ, ও যেই আসবে ওর কাছে যাবে বলে হামলে পড়বে একদম। চলো। সকাল সকাল ওর কাছেই থাকে।
কি গো, কি গো,
এই আন্টিটার কাছে আসবে বলেই সেই জন্য শ্রীজি ছটফট করে।
কি গো?
এই আন্টিটার কাছে ভাল লাগে না মাম্মা? হ্যাঁ, চারিদিকে ঘুরে ফিরে দেখছে। খেপিটা খেপিটা আমাদের। তুমি থাকো তাহলে, এখানে থাকো, আমি দোকানটা খুলে আসি। হ্যাঁ, মুখটা করছে না, মুখটা করছে।
বলো যাও, দোকান খুলে নাও, যাও।
টাটা মাম্মা, টাটা। তুমি বসো, আসছি আসছি। দেখছে দেখ না কত আদর খাচ্ছ। হ্যাঁ, আন্টির কাছে কত আদর খাচ্ছ। ও বাবা, কাঁদতে মাথা রেখে দিল। থাকো তাহলে, থাকো। শ্রীজি গাড়ি দেখবে বলে এখানে ধরে দাঁড়িয়ে থাকে। এই কদিন হচ্ছে, দুদিন মতন হবে এরকম এখানে বসে থাকবে। আগে বড় আম্মা বসে থাকতো, এখন শ্রীজি পাটটা নিয়েছে, এখানে বসে থাকবে। ওদিকে গাড়ি আসছে কি দেখবে। দুবেলা, সকালে দাদু ভাইয়ের সাথে থাকবে, আর এখন আমার সাথে বিকেলবেলা। গাড়ি দেখছে দেখো, তাই তো মাম্মা? আধ ঘন্টা মতন এখানে বাইরে ছিলাম, ওর মেয়ে হলো না। যেই ঘরে নিয়ে গেছি, বাবা কি কান্না। যেই বাইরে আনলাম অমনি আবার ঠিক হয়ে গেল। দেখো খালি গাড়ি দেখছে খালি।
দেখো শ্রীজিকে।
শ্রীজি কি দেখছো তুমি? গাড়ি? হ্যাঁ, ঘুম পেয়ে গেল। আর এখানে বসে থাকা একটা লক্ষণ, ওই দেখো একটা কাপড়ের দোকান দেখা যাচ্ছে, ওখানে একটা আন্টি আছে। ওই আন্টিটাকে বেশ ওর খুব পছন্দ হয়েছে। এই আন্টির কাছে গেলে আর আসতে চায় না, তাই তো মাম্মা বলো? সকালবেলা আসবে আর একবার করে নিয়ে যাবে, আর গেলে আসতে চাইবে না। দাদু ভাইয়ের কাছে দিয়ে গেলে কাঁদবে, আমাকে আবার আনতে যেতে হয়। কেমন ধরে দাঁড়িয়ে আছে দেখো না পাকা মেয়েটা, কেমন ধরে দাঁড়িয়ে আছে পাকা মেয়েটা, গাড়ি দেখছে কেমন, বসবে না, দাঁড়িয়ে থাকবে, এইভাবে ধরে থাকবে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি দেখবে। আমাদের ম্যাও পুষি, ম্যাও পুষি কেমন শুয়ে আছে মাম্মা? ওরে বাবা, মাও পুষি, আমাদের মাও পুষি, কয় মাও পুষি?
গোল করে ঘোরা হয়ে গেল, এক পাক হয়ে গেল, আর এক পাক হোক, হোক। আস্তে আস্তে ধরে ধরে ঘুরছে। ঘোরো, ঘোরো, ঘোরো। আবার হাত ছাড়ে না, হাত ছাড়ে না, বসে পড়বে, বসবে, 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 আর ঘুরবে না। এক পাক হয়ে গেছে, আর ঘুরবে না। ঘোরো, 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 ঘোরো। এক পাক তো হলো হিসাবে, ঘোরো। ও বাস্কেটটাকে সাক্ষী রেখে ঘুরছে। কি দেখছো? বসবে কি ভাবছো? ঘুরে পড়ো, ঘুরে পড়ো। দেখো, দেখো, আস্তে আস্তে ঠিক ঘুরছে। ওই, ওই, ব্যাস, আর ঘুরতে পারলো না। যা, আর ঘুরলে না কেন? নিজে থেকে উঠে দাঁড়ালো, উঠে দাঁড়িয়ে ঘুরলো। পড়ে যাবি খেপিটা। দাঁড়া, অলকত্তা সইরে নি, নাহলে পায়ে আটকাচ্ছে, পড়ে যাবি। কি গো, এদিকে ঘোরো, ঘোরো, এদিকে, এদিকে। মামা, টুকি, টুকটুক, টুকি। কি রে, এদিকে তাকাবি না? কি রে? এই না, ঘোরো, ঘোরো, ঘোরো। এক পাক হলো, ঘোরো। আর ঘুরবে না। ঘোরো, ঘোরো, ঘোরো। যাও, যাও, যাও। এ গাড়ি তো খুব স্লো, ধিক ধিক করে যায়, ধিক ধিক করে যায়। যাও, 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 যাও। যাবে না, বসে পড়বে মনে হয়। দেখছে বসার জায়গাটা। যাও, যাও, ঘোরো, ঘোরো, ঘোরো। ওই যা, ও নিজেকেই বসতে হলো না, ধপাস করে পড়ে গেল। খেলা করো।